আমি সেটি মানতে নারাজ। কারণ যতই সময় গড়িয়েছে আমরা দেখেছি জুট মিলগুলো একে একে বন্ধ হয়ে গেছে এবং উৎপাদন ক্ষমতা হারিয়েছে। এখন বাংলাদেশে কি পরিমাণ পাট উৎপাদিত হয়েছে আর সেই সংক্রান্ত ইনফরমেশনও যদি যাই, সেখানেও কিন্তু গরমিল। জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন এবং জুট মিলের সাথে সংশ্লিষ্ট যে সংগঠনগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা উপদেষ্টা বশির উদ্দিনের সাথে অলরেডি সাক্ষাৎ করেছে। এ যে শর্ত সাপেক্ষে রপ্তানির যে একটা রাস্তা খোলা রেখেছিল, এই রাস্তাটি বন্ধ করার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, পাট সংক্রান্ত আরেকটি দারুণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বর্তমানে আমরা যে পাটের বাজার দরটা দেখতে পাচ্ছি, হাটগুলোর দিকে যদি তাকানো যায় জেলা ভেদে, পাটের কোয়ালিটি ভেদে 4700 টাকা থেকে 5000 টাকার মধ্যে। এখন সরাসরি 5000 টাকা বিক্রি হয়েছে কিনা সেই সংক্রান্ত চাক্ষুষ তথ্য কিন্তু আমরা পাই নাই, তবে বিভিন্ন গণমাধ্যমে আমরা সেটি পেয়েছি। তবে অ্যাকচুয়ালি পাটের বাজার দর যদি বলা যায় যে বর্তমানে পাটের বাজার দর কত চলছে, তাহলে আমরা বলতে পারবো যে 4700 টাকা থেকে 4900 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। এখন অনেকেরই আশা, অনেকেরই ইচ্ছা বা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই পাটের বাজার দর 6000 টাকা হবে কিনা। সেই সংক্রান্ত সরাসরি আমরা কিন্তু বলতে পারি না যে আসলে 6000 টাকা হবে নাকি 6000 টাকার বেশি হবে নাকি আবার কমতে থাকবে। আমরা জাস্ট ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরি যেগুলো আমরা সংগ্রহ করতে পারি। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন এবং আপনাদের জানিয়েছি যে সরকার শর্ত সাপেক্ষে পাট রপ্তানি বন্ধ রেখেছে এবং সরকারের অনুমতি নিয়ে পাট কিন্তু রপ্তানি করা যাবে। এছাড়া ভারত একটি সিদ্ধান্ত নিয়েছে স্থলপথে তারা পাট, পাটজাত পণ্য এবং কয়েকটি ক্যাটাগরি তারা ধরে দিয়েছে যেগুলো আমদানি করবে না। তবে এখানে সমুদ্র পথে রপ্তানির একটি রাস্তা তারা খোলা রেখেছে। প্রিয় দর্শক, বর্তমানে এই যে পাটের বাজার দর বৃদ্ধি, এই বৃদ্ধির কারণে জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন এবং জুট মিলের সাথে সংশ্লিষ্ট যে সংগঠনগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা উপদেষ্টা বশির উদ্দিনের সাথে অলরেডি সাক্ষাৎ করেছে। এ যে শর্ত সাপেক্ষে রপ্তানির যে একটা রাস্তা খোলা রেখেছিল, এই রাস্তাটি বন্ধ করার জন্য, অর্থাৎ তারা সম্পূর্ণরূপে পাট রপ্তানি বন্ধ করার জন্য সরকারের কাছে আবেদন করেছে।
এখন তাদের আবেদনটা গৃহীত হবে কি না সেই সংক্রান্ত ইনফরমেশন আমরা যখন পাবো আপনাদের জানিয়ে দেব। প্রিয় দর্শক, তাদের যে যুক্তি, বর্তমানে যে পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে এবং তারা বলছে যে বাংলাদেশে পাট সংকট আছে, উৎপাদন কম হয়েছে। তবে আমি ব্যক্তিগতভাবে যেহেতু এই সেক্টর নিয়ে কাজ করি, আমি সেটি মানতে নারাজ। কারণ যতই সময় গড়িয়েছে আমরা দেখেছি জুট মিলগুলো একে একে বন্ধ হয়ে গেছে এবং উৎপাদন ক্ষমতা হারিয়েছে। এখন বাংলাদেশে কি পরিমাণ পাট উৎপাদিত হয়েছে আর সেই সংক্রান্ত ইনফরমেশনও যদি যাই, সেখানেও কিন্তু গরমিল। কোনো কোনো তথ্যে উঠে এসেছে ৮০ লাখ বেল, আবার কোনো কোনো তথ্যে ৮৫, ৮৩ বা ৮৭ লাখ বেল। এখন যাই হোক, বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা যেটা জানতে পেরেছি যে অভ্যন্তরীণ যে মিলগুলো আছে বা অভ্যন্তরীণ কাজে আমরা ৬০ লাখ বেল পর্যন্ত সর্বোচ্চ ব্যবহার করতে পারি যখন উৎপাদন ক্ষমতা বেশি ছিল। বর্তমানে যেহেতু উৎপাদন ক্ষমতা বা অনেক জুট মিল বন্ধ হয়ে গেছে, তার মানে এত পরিমাণ কি ব্যবহার হবে না। এখন বাদবাকি যে পাটগুলো ছিল সেগুলো কাঁচা পাট হিসাবে বিদেশে রপ্তানি হতো। কিন্তু বর্তমান সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে সেই সিদ্ধান্তটা দুই দিক দিয়ে আমরা মনে করি আত্মঘাতী। কারণ যতই পাট বিদেশে রপ্তানি না হোক, কাঁচা পাটের কথা বলছি, বাংলাদেশের জুট মিলগুলোর উৎপাদন ক্ষমতা যতটুকু ততটুকু পর্যন্তই কিন্তু তারা ব্যবহার করতে পারবে এবং তার বাইরে যতটুকু আছে সেটি কিন্তু উদ্বৃত্ত থাকবে। আর পক্ষান্তরে কি ঘটনা ঘটবে একবার চিন্তা করে দেখুন যে বাংলাদেশের যারা রপ্তানিকারক আছে তাদের বিভিন্ন রাষ্ট্রের ইম্পোর্টারের সঙ্গে, বিভিন্ন জুট মিলের সঙ্গে তাদের চুক্তি আছে এবং চুক্তি মোতাবেক তাদের জুট সেখানে পাঠাতে হচ্ছে। এর আগেও আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশের জুট তারা আমদানি করে তাদের মিলগুলো সচল রাখবে এই শর্তে অনেক জুট মিল বিদেশে গড়ে উঠেছে, বিশেষ করে পাকিস্তান, নেপাল। সেখানে তারা যদি জুট তাদের চাহিদা মতো না পায় তাহলে তাদের মিলগুলো বন্ধ হয়ে যাবে। অলরেডি কিন্তু কিছু কিছু জুট মিল বন্ধ হয়ে গেছে। এছাড়া আফ্রিকার কয়েকটি রাষ্ট্রের কথা এর আগে আপনাদের জানিয়েছিলাম যে বাংলাদেশের জুটের উপর নির্ভরশীল হয়ে তারা জুট মিল প্রতিষ্ঠিত করেছিল, কিন্তু এর আগের সরকার পাট রপ্তানি নিষিদ্ধ করে সম্পূর্ণরূপে ভারতকে পাট রপ্তানি করতে থাকলে তাদের সঙ্গে চুক্তি ভঙ্গ হয় এবং তাদের মিল বন্ধ হয়ে যায় এবং পরবর্তীতে সেই রাষ্ট্রগুলো বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নেয়। এখন যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে নেপাল, পাকিস্তান বাংলাদেশ থেকে কিন্তু মুখ ফিরিয়ে নিতে পারে।
সরকার যদি কাঁচা পাট রপ্তানি করে তাহলে তাদের প্রতিষ্ঠানগুলো ঠিক থাকবে, তাদের জুট মিলগুলো সচল থাকবে এবং তাদের সঙ্গে বাংলাদেশ ব্যবসা করতে পারবে। প্রিয় দর্শক, এই যে জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন দাবিটা করেছে, এখন এই দাবিটা সরকার যদি গ্রহণ করে তাহলে বাংলাদেশের এই জুট নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি যে আবার সোনালি দিন ফিরে আসবে, সে যে আবার সোনালি দিন ফিরে আসবে, সেটি কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে, আর সোনালি দিন ফিরে আসবে না। হ্যাঁ, জুট যদি রপ্তানি করা যায় দামটা বৃদ্ধি পেতে পারে, কিন্তু যদি রপ্তানি না হয় সম্পূর্ণ জুট ব্যবহার করতে পারবে না বাংলাদেশের জুট মিলগুলো, উদ্বৃত্ত থেকে যাবে। একজন জুট এক্সপোর্টারের সঙ্গে কিছু সময় আগে কথা বললাম, উনি মেস্তা জাতের পাট উনি সংগ্রহ করেছে এবং পাকিস্তানে রপ্তানি করবে। কিছুদিন আগে পাকিস্তান থেকে প্রতিনিধি দল এসেছিল এবং কিছুটা আশার বাণী কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম, এবং পরবর্তীতে দেখা যায় সরকার রপ্তানির অনুমতি দেয়নি, ফলে তিনি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এক্সপোর্টার যারা আছে তাদেরই কিন্তু কিছু পাট কালেক্ট করা আছে যেগুলো কখনো জুট মিলে যাবে না, এগুলো এক্সপোর্ট হবে। এবং সরকার যদি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয় কাঁচা পাট রপ্তানি, তারা ক্ষতিগ্রস্ত হবে এবং সেই সাথে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের পাট ব্যবসায়ী এবং সেই সাথে ক্ষতিগ্রস্ত হবে কৃষক এবং তারা পাট উৎপাদনে অনীহা প্রকাশ করবে। প্রিয় দর্শক, আশা করি সরকার এই জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের যে দাবিটা সেটি বিবেচনায় নিবে, কিন্তু সবার স্বার্থটা ঠিক রেখে। প্রিয় দর্শক, পাট সংক্রান্ত আপডেট পেতে হলে এই যে জুট স্পিনার্স অ্যাসোসিয়েশন আবেদন করেছে সম্পূর্ণরূপে কাঁচা পাট রপ্তানি বন্ধ করে দেওয়ার জন্য, সেই সংক্রান্ত আপনার মন্তব্য কি সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপডেট পেলে সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।